গত বিশ সেপ্টেম্বর আমেরিকার সরকার Bangladesh বিষয়ে একটি অদ্ভুত স্টেটমেন্ট জারি করে। তারা বলে, বাংলাদেশের প্রাকৃতিক সম্পদ উত্তোলনের সব ক্রয় প্রক্রিয়া স্বচ্ছ হবে। বিশ্বাস করুন, নিউজটি পড়ার পর থেকে আমি একদম থ মেরে যাই। কারণ বাংলাদেশের সম্পদ উত্তোলনের ক্রয় প্রক্রিয়া সেটি স্বচ্ছ হবে না অস্বচ্ছ হবে, তাতে আমেরিকার কি? এখানে যদি কোনো দুর্নীতি হয়েও থাকে সেটি বিভিন্ন সংস্থা যেমন টিআইবি বা অন্যান্য আন্তর্জাতিক সংস্থা বলতে পারে। আমেরিকার সরকার বলার কে? তাদের এখানে মাথা ঘামানোর কি আছে? আর যেহেতু এটি আমেরিকার সরকার বলেছে, তাই আমি এই কথাটি একদম মাথা থেকে ফেলেও দিতে পারছি না। কারণ আমেরিকার সরকার তো আর ডাস্টবিন শফিক না যে যা মনে আসলো তাই বলে দিল। আমেরিকার সরকার যখন কোনো কিছু বলে তখন অনেক চিন্তা ভাবনা করেই বলে। তাই আমি গভীর চিন্তায় পড়ে গেলাম। তাই আমি একটু চেষ্টা করলাম সার্চ দিয়ে খুঁজে বের করার জন্য বাংলাদেশের প্রাকৃতিক সম্পদের বিষয়ে। আর আমি যা খুঁজে পেয়েছি তা অনেক শকিং ও ভেরি ইন্টারেস্টিং। যেমন এবছরের এপ্রিলে news প্রকাশিত হয় যে বিরল খনিজ নিয়ে যুক্তরাষ্ট্র চীন দ্বন্দ্ব, তা পাওয়ার সম্ভাবনা বাংলাদেশে। খবরের ভেতরে বলা হয়, বাংলাদেশের বিভিন্ন নদী অববাহিকায় বালি পরীক্ষা করে গবেষকরা সেখানে বিরল ধাতু থাকার সন্ধান পেয়েছেন। এছাড়াও বাংলাদেশের বঙ্গোপসাগরের যে জলসীমা আছে সেখানেও ভারী খনিজ আছে। সব মিলিয়ে বাংলাদেশে যে প্রাকৃতিক সম্পদ আছে তার আনুমানিক মূল্য দুই লাখ ছাব্বিশ হাজার কোটি টাকা। এ পর্যায়ে আমার মাথা হ্যাং হয়ে যায়। আমরা পড়ে আছি শুধু সেন্ট মার্টিন নিয়ে, কিন্তু সেন্ট মার্টিনের চেয়েও মূল্যবান সম্পদ আমাদের এই বাংলার মাটিতেই লুকিয়ে আছে, আর আমরা সেটি জানিও না, কিন্তু america ঠিকই জানে। বিশ্বাস করুন, প্রথম দিকে আমি ব্যাপক খুশি হই, কারণ আমাদের এত সম্পদ আছে তা ভাবতেই ভালো লাগে। কিন্তু কিছুক্ষণ পর আমার সেই খুশি শঙ্কায় পরিণত হয়, কারণ প্রাকৃতিক সম্পদ শুধু সৌভাগ্যই না, কারো কারো জন্য অভিশাপও বয়ে নিয়ে আসে। আর এরকম উদাহরণ অসংখ্য আছে। তাই এখানে একটি প্রশ্ন চলে আসে, কি সেই বিরল খনিজ, আর america কেন বাংলাদেশের এই বিরল খনিজ চায়? আর সবচেয়ে বড় প্রশ্ন, বাংলাদেশের এই বিরল খনিজ বাংলাদেশের জন্য কি আশীর্বাদ না অভিশাপ বয়ে নিয়ে আসবে? তাই আজ জানার চেষ্টা করব আজকের এই ভিডিওটিতে।
দেখুন, বাংলাদেশের এই বিরল খনিজ পেতে america কেন এত ইন্টারেস্টেড সেটি বোঝার আগে সবার আগে আমাদের বুঝতে হবে এই বিরল খনিজ আসলে কি আর এটি কেন এত গুরুত্বপূর্ণ। প্রথমে আসা যাক বিরল খনিজে। আসলে বিরল খনিজ হলো এমন সব মৌলিক উপাদান যা পৃথিবীতে খুব কম পাওয়া যায়। এই বিরল খনিজ সাধারণত দুইভাবে পাওয়া যায়। প্রথমটি হচ্ছে মৃত্তিকা খনিজ, যা সাধারণত মাটি বা বালুর সাথে মিশে থাকে। পৃথিবীতে মোট সতেরো ধরনের মৃত্তিকা খনিজ পাওয়া যায়। এর মধ্যে আছে ল্যান্থানাম, সিরিয়াম, প্রাসিডোনিয়াম, নিউডিমিয়ামের মতো ল্যান্থানাইট সিরিজের পনেরোটি মৌল, আর বাকি দুটি হচ্ছে স্ক্যান্ডিয়াম ও ইট্রিয়াম। মৃত্তিকা খনিজ ছাড়াও আরও কিছু খনিজ খনি আকারে পাথর বা কয়লার সাথে পাওয়া যায়, যেমন গ্রাফাইট, টাইটানিয়াম ও লিথিয়াম। বর্তমান প্রযুক্তি বিশ্বে প্রায় সবকিছু উৎপাদনে এই বিরল খনিজ অপরিহার্য। যেমন স্মার্টফোন তৈরি করতে লাগে প্যালাডিয়াম, ইলেকট্রিক কার তৈরি করতে লাগে নিওডিয়ামিয়াম, ডিসপোসিয়াম ও সামারিয়াম, জেট ইঞ্জিন তৈরিতে লাগে নিওডিয়ামিয়াম। এভাবে কম্পিউটার থেকে আধুনিক চিকিৎসা সরঞ্জাম, সৌর প্যানেল থেকে উইন্ড টারবাইন, সবকিছু তৈরিতে বিরল খনিজ লাগে। এছাড়াও প্রতিরক্ষা ও মহাকাশ প্রযুক্তিতেও এই খনিজ অপরিহার্য। যেমন লেজার, রাডার, মিসাইল সিস্টেম থেকে শুরু করে স্যাটেলাইট তৈরিতেও বিরল খনিজ লাগে। আশা করি এখন বুঝতে পারছেন বর্তমান বিশ্বে এই খনিজ কতটা গুরুত্বপূর্ণ। আর মানুষ যত আধুনিক হচ্ছে, প্রযুক্তি যত উন্নত হচ্ছে, তত এর চাহিদা বেড়ে যাচ্ছে। কিন্তু সমস্যা হচ্ছে এই বিরল খনিজ পৃথিবীতে খুব কম পাওয়া যায়, আর তা সব জায়গা পাওয়াও যায় না। চীন, Russia, Bharat, Vietnam, Australia, America ও ব্রাজিলে বিরল খনিজ পাওয়া যায়। এর মধ্যে সবচেয়ে বেশি মজুদ আছে চীনে। দেশটিতে চার কোটি চল্লিশ লাখ মেট্রিক টন বিরল খনিজের মজুদ আছে। দ্বিতীয় অবস্থানে আছে ব্রাজিল। দেশটির মজুদের পরিমাণ দুই কোটি দশ লাখ টন। এছাড়া ভারতে উনষাট লাখ টন, অস্ট্রেলিয়ায় সাতান্ন লাখ টন, রাশিয়ায় আটত্রিশ লাখ টন, ভিয়েতনামে পঁয়ত্রিশ লাখ টন ও যুক্তরাষ্ট্রে উনিশ লাখ টন বিরল খনিজের মজুদ আছে। বিরল খনিজের আরও একটি বৈশিষ্ট্য হচ্ছে এর উত্তোলন ও উৎপাদন অনেক জটিল ও ব্যয়বহুল একটি প্রক্রিয়া। তাই বিরল খনিজ থাকলেই হয় না। বিরল খনিজ উৎপাদন কতটা কঠিন তার ধারণা আপনি এখান থেকে পাবেন যে বর্তমান বিশ্বের সত্তর শতাংশ বিরল খনিজের উত্তোলন, নব্বই শতাংশ প্রক্রিয়াজাতকরণ ও প্রায় নব্বই শতাংশ চুম্বক উৎপাদন চীনের নিয়ন্ত্রণে। দুই হাজার চব্বিশ সালে চীন দুই লাখ সত্তর হাজার টন বিরল খনিজ উৎপাদন করে, যেখানে ব্রাজিল ও ভারত দুই হাজার নয়শো টন, রাশিয়া দুই হাজার পাঁচশো টন ও যুক্তরাষ্ট্র পঁয়তাল্লিশ হাজার টন বিরল খনিজ উৎপাদন করেছে। এই চার্ট থেকে একটি বিষয় পরিষ্কার, আর তা হচ্ছে বিরল খনি উৎপাদনে একচাটিয়া আধিপত্য চীনের। আর সমস্যা এখানেই, কারণ বিশ্বের সব বড় বড় প্রযুক্তি প্রতিষ্ঠান আমেরিকান। america কম্পিউটার, ফার্মাসিউটিক্যালস, মহাকাশ ও সামরিক সরঞ্জাম সহ বিভিন্ন প্রযুক্তি খাতে শীর্ষস্থান দখল করে আছে। প্রযুক্তি ও পণ্য তো আমেরিকান, কিন্তু এটি উৎপাদনে america সম্পূর্ণ চীনের উপর নির্ভরশীল। america চীন থেকে বিরল খনিজ কেনে ও তা ব্যবহার করে পণ্য তৈরি করে, তারপর সেই পণ্য সারা বিশ্বে বিক্রি করে। চীন ও আমেরিকার জন্য এটি একটি উইন উইন সিচুয়েশন, কারণ চীন আমেরিকার কাছে খনিজ বিক্রি করে ও সেখান থেকে অর্থ ইনকাম করে, আর america সেই খনিজ ব্যবহার করে পণ্য উৎপাদন করে সারা বিশ্বে বিক্রি করে সেও অর্থ ইনকাম করে। এ পর্যন্ত সব ঠিকই ছিল, কিন্তু সমস্যা তখন বাধে যখন চীন মাত্র কয়েক দশকেই অভাবনীয় উন্নতি সাধন করে। অর্থ, বিত্ত, সামরিক সব ক্ষেত্রেই সে আমেরিকাকে চ্যালেঞ্জ জানাতে থাকে। আর এ পর্যায়ে america বাধ্য হয়ে তার বৈদেশিক নীতিতে পরিবর্তন আনে আর চীনকে তাদের ভবিষ্যতের সবচেয়ে বড় শত্রু হিসেবে চিহ্নিত করে। কিন্তু america চেয়েও চীনের কিছু করতে পারছিল না, কারণ আমেরিকার প্রযুক্তি প্রতিষ্ঠানগুলো ব্যাপকভাবে চীনের উপর নির্ভরশীল। ঠিক এই সময় খেলার মাঠে প্রবেশ করে এক পাগলা খেলোয়াড়, আর তিনি হচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প কোনো রাগঢাক না করে চীনের বিরুদ্ধে বাণিজ্য যুদ্ধের ঘোষণা দেয় ও চীনা পণ্যের উপর শুল্ক আরোপ করে। কিন্তু তার এই যুদ্ধ খুব একটা কার্যকর হয় না, কারণ চীন এর প্রতিশোধ হিসেবে আমেরিকার কাছে বিরল খনিজ রপ্তানি বন্ধ করে দেয়। ফলে আমেরিকার প্রযুক্তি শিল্প এক বিশাল চ্যালেঞ্জের মুখে পড়ে। তাই বাধ্য হয়ে আমেরিকাকে পিছু হটতে হয়। কিন্তু america চুপ করে বসে থাকার পাত্র না, কারণ america খুব ভালো করে জানে সে যদি এভাবে চুপচাপ হাত গুটিয়ে বসে থাকে তাহলে একদিন চীন তাকে লাথি মেরে টপ আসন থেকে ফেলে দেবে, আর তারাই বিশ্বের এক নম্বর পরাশক্তি হয়ে উঠবে। আর america এখন যে পৃথিবীর উপর ছড়ি ঘোরাচ্ছে সেটি আর তারা পারবে না। তাই america হন্য হয়ে বিকল্প খুঁজতে থাকে। এখানে আমেরিকার জন্য একটি ভালো অপশন হতে পারত ইউক্রেন। ইউক্রেনের lithium, graphite, titanium, beryllium, uranium, manganese, gallium, zirconium, nickel ও কোবাল্ট সহ গুরুত্বপূর্ণ বিরল খনিজের বিশাল মজুদ রয়েছে। তাই ট্রাম্প জেলেনস্কিকে অনেকটা হুমকি ধামকি দিয়ে একটি চুক্তিও স্বাক্ষর করিয়ে নেয়। কিন্তু সমস্যা হচ্ছে খনিজ থাকলেই তো হবে না, চুক্তি থাকলেই তো হবে না, সেটি তো উত্তোলন করতে হবে। কিন্তু ইউক্রেনের যুদ্ধের এখন যা পরিস্থিতি, তাতে সেখান থেকে খনিজ উত্তোলন প্রায় অসম্ভব। তাই ট্রাম্প যুদ্ধবন্ধের আপ্রাণ চেষ্টা চালান, পুতিনের সাথে বৈঠকও করেন। কিন্তু পুতিন পরিষ্কার বলে দেন তার শর্ত না মানা পর্যন্ত যুদ্ধ বন্ধ হবে না। মাঠে মারা যায় আমেরিকার ইউক্রেন পরিকল্পনা, আর তাই Bangladesh এখন আমেরিকার নতুন টার্গেট। কারণ সম্প্রতি বাংলাদেশের ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তর বাংলাদেশের নদী অববাহিকায় বালু, জেগে ওঠা চর, সৈকত বালু ও কয়লা খনিতে বিরল খনিজের সন্ধান পেয়েছে। এখন পর্যন্ত বাংলাদেশে মোট তিনটি পয়েন্টে নিশ্চিতভাবে বিরল খনিজের সন্ধান পাওয়া গেছে। যেমন গাইবান্ধার যমুনা নদীর বালুতে উল্লেখযোগ্য পরিমাণ বিরল মৃত্তিকা মৌলের পাশাপাশি লিথিয়াম, ইউরেনিয়াম ও থোরিয়ামের সন্ধান মিলেছে। এরপর ধরলা নদীর বালুতে থাকা মোনাজাইট ও জিরকন খনিজের সঙ্গে স্যামারিয়াম, গ্যাডোলিয়াম, টার্বিয়াম ও ডিসপ্রোসিয়ামের মতো বিরল মৌলের উপস্থিতি পাওয়া গেছে। আর সর্বশেষ বড়পুকুরিয়ার কয়লা খনিতে কয়লায় প্রতি কেজিতে দুইশো মিলিগ্রামের বেশি ও কয়লা পোড়া ছাইয়ে প্রতি কেজিতে সাতশো থেকে আটশো মিলিগ্রাম বিরল খনিজের উপস্থিতি পাওয়া গেছে। আর এই খনিজ পেতে আমেরিকার এত দৌড়ঝাঁপ। তাই আপনি খেয়াল করলে দেখতে পাবেন গত কিছুদিন থেকে বাংলাদেশের ব্যাপারে america ব্যাপক আগ্রহ দেখাচ্ছে। যেমন বাংলাদেশের সাথে ঘন ঘন যৌথ সামরিক মহড়া দিচ্ছে, ইলন মাস্কের স্টারলিংক রেকর্ড সময়ে বাংলাদেশে কাজ শুরু করেছে, ভারতকে পাশ কাটিয়ে বাংলাদেশকে ব্যাপক শুল্ক ছাড় দিয়েছে। সাবেক রাষ্ট্রদূত পিটার হাস, যে এখন একটি মার্কিন খনিজ কোম্পানিতে কাজ করে, সে mohammad younus এর সাথে হাত মিলাচ্ছে। Bangladesh তার খনিজ সম্পদ কার কাছে বিক্রি করবে এটি বড় কথা না, যেখানে ভালো সুবিধা পাবে সেখানেই বিক্রি করবে, হোক সেটি america বা অন্য কোনো দেশ। কিন্তু সমস্যা হচ্ছে বাংলাদেশের মতো গরিব দেশে যখন খনিজ সম্পদ পাওয়া যায় তখন সেটি কখনো কখনো তার জন্য অভিশাপ নিয়ে আসে। এর অন্যতম বড় উদাহরণ হচ্ছে আফ্রিকার দেশ কঙ্গো। বাংলাদেশের মতো কঙ্গোতেও কোবাল্ট, কোলটান, তামা, হীরা, সোনা, টিন ও লিথিয়ামের মতো বিরল খনিজ রয়েছে। কিন্তু এই খনিজই কঙ্গোর জন্য অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। কঙ্গোর এই বিরল খনিজ পেতে প্রতিযোগিতায় নামে america, রাশিয়া, ইউকে, ফ্রান্স সহ বিভিন্ন পরাশক্তি। তারা খনির দখল নিতে তৈরি করে বিভিন্ন মিলিশিয়া। ফলাফল উনিশশো ছিয়ানব্বই সাল থেকে গৃহযুদ্ধের আগুনে জ্বলছে কঙ্গো। এই যুদ্ধে এখন পর্যন্ত চুয়ান্ন লাখ মানুষ মারা গেছে। এই খনিজ বিক্রির টাকা দিয়ে কঙ্গোর উন্নতি হবার কথা, কিন্তু কঙ্গোতে এমন কিছুই হয়নি। বরং বর্তমানে বিশ্বের অন্যতম দরিদ্র দেশ কঙ্গো। দেশের উপর সরকারের কোনো নিয়ন্ত্রণই নেই। দেশের বিভিন্ন অংশ বিভিন্ন মিলিশিয়ার দখলে, আর এসব মিলিশিয়াদের অর্থ ও অস্ত্র দেয় বিভিন্ন পরাশক্তি, আর এর বিনিময়ে তারা নেয় বিরল খনিজ। পরাশক্তিদের এমন খেলা সারা বিশ্বেই চলছে। যেখানে এরকম খনিজ আছে সেখানেই পরাশক্তিদের এই খেলা চলছে। এখন আপনি একবার চিন্তা করে দেখুন, বাংলাদেশে america এসে বিরল খনিজ নিয়ে যাবে আর ভারত, চীন ও রাশিয়া বসে বসে আঙ্গুল চুষবে, এমন চিন্তা করে থাকলে আপনি বোকার স্বর্গে বসবাস করছেন।
বাংলাদেশের এই বিরল খনিজ নিয়ে ইতিমধ্যেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে। গত বছর আওয়ামী লীগ সরকার অস্ট্রেলিয়ার সাথে একটি চুক্তি করে। সেই চুক্তি অনুযায়ী বাংলাদেশ থেকে বাণিজ্যিকভাবে ভারী খনিজ সংগ্রহ শুরু করে অস্ট্রেলিয়ার এভারলাস্ট মিনারেলস। আর এখানে আমেরিকার আপত্তি ছিল, কিন্তু ইউনূস সরকার আসার পর সেই প্রক্রিয়া এখন বন্ধ আছে। যত সম্ভব এই চুক্তি এখন আমেরিকার সাথে হবে। তাই এখন america ইউনূসের পিঠ চাপড়ে দিচ্ছে, তার প্রশংসা করছে আর বলছে বাংলাদেশের এই বিরল খনিজ ক্রয়ের প্রক্রিয়া হবে স্বচ্ছ। আশা করি এখন বুঝতে পেরেছেন আমেরিকার সরকার কেন এই স্টেটমেন্ট দিয়েছে। এছাড়াও এই খনিজ নিয়ে ইতিমধ্যেই বাংলাদেশ ব্যাপক উত্তপ্ত। পাশের দেশ মিয়ানমার যুদ্ধের পায়তারা করছে, আরাকান ঘিরে america করিডোর চাচ্ছে। পাহাড়ি এলাকায় বাংলাদেশের আর্মির কোনো নিয়ন্ত্রণই নেই, কিছুদিন পরপর সংঘর্ষ হচ্ছে। এর বাইরে দেশের ভেতরের রাজনীতিও উত্তপ্ত, আইন শৃঙ্খলা বলতে কিছুই নেই, চারিদিকে শুধু ভয় ও আতঙ্ক, পরিস্থিতি ঘোলাটে। আর এটি পরাশক্তিরা চায়, কারণ ঘোলা পানিতে মাছ শিকার করা সহজ। তাই আমাদের সতর্ক থাকতে হবে, আমাদের যে সৌভাগ্য বয়ে নিয়ে আসা খনিজ তা যেন আমাদের জন্য অভিশাপ না হয়ে ওঠে, আমরা যেন পরাশক্তিদের খেলার পুতুলে পরিণত না হই। যাই হোক, এ ছিল এ ব্যাপারে আমার বিশ্লেষণ। এ ব্যাপারে আপনার মত কি তা আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।